কিন্তু আমরা ভিখারি, আমরা পাপী, আমরা গুনাহগার, আমরা বিপদগ্রস্ত। ভিখারির মতো দুখানা হাত গভীর রাত্রে তোমার দরবারে বাড়ায়া দিলাম। রব্বুল আলামিন, আজকের জলসায় আমার ভাইয়েরা বোনেরা প্রাণ ভরে খেদমত করেছেন। আমাদের আজিজুর রহমান সালামি ভাই, আল্লাহ আমাদের ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই সহ যারা এই মাহফিলে অক্লান্ত পরিশ্রম করেছেন, ইন্তজাম করেছেন, যুবক ভাইরা সহ পাকশালায় প্যান্ডেল করতে যেয়ে, দাওয়াত দিতে যেয়ে যারা খেদমত করেছেন, আল্লাহ এই মাঠকে ব্যবহার করতে দিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ যে মহান খেদমতটুকু করেছেন, সবার পক্ষ থেকে গোটা জলসা তুমি দয়া করে কবুল করে নাও। সওয়াবগুলি সোনার মদিনায় যেই নবীকে দেখলে জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যায়, সে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সোনার মদিনায় দয়া করে পৌঁছে দাও। প্রিয় নবীজির যত সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদ ফিদ্দিন, আহলে বায়াত, খাতুন জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নয়নমণি হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, শুহাদায়ে কারবালার আরওয়াহ পাকের হুজুরে নজর পৌঁছে দাও। আল্লাহ, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদ, পিপাসার পানি ছিল মুরিদ, যিনি নিজে না খায়া মুরিদানদের খাওয়াইতেন, নিজে না ঘুমায়া মুরিদানদের ঘুম পাড়াইতেন, আল্লাহ যার চেহারার দিকে তাকাইলে তোমার জিকির অন্তরে জারি হয়ে যেত, আল্লাহ যার চেহারার দিকে তাকাইলে তোমার আর তোমার হাবিবের কথা স্মরণ হয়ে যায়। আমাদের দয়ালু পীর বিশ্বলি খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দাসা সিরহুল আজিজ, আমাদের পীর কেবলা জানের হুজুরে দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও। আমার পীরের বাবা মা, শ্বশুর শাশুড়ি, তিনার সুখের দুঃখের সঙ্গিনী আমাদের মারহুমা মাগফুরা পীর আম্মাদাই সাহেবানি আলহাজ বড় দুলাভাই জান, মেজো আপা জান, আমার দয়াল পীরের যত মুরিদান, আমাদের যত জাকের ভাই জাকের বোন, তামাম দুনিয়ায়, তামাম বাংলায়, এই উত্তরের জেলাগুলিতে, দিনাজপুরে, রংপুর বিভাগে, আল্লাহ পার্বতীপুর থানায়, আল্লাহ ইউনিয়নে আশেপাশের গ্রামগুলিতে আমাদের যত জাকের ভাইয়েরা, জাকের বোনেরা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে গো আল্লাহ। আমি মুসাফির, তোমার বন্ধুর দোহাই দিলাম, তোমার হাবিব রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই দিলাম, আমার দয়াল পীরের কোন মুরিদকে তুমি কবরে আযাব দিও না। আমাদের জাকের ভাই বোনদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তোমার দরবারে যারা হাত বাড়িয়েছে, আমাদের আজিজুর রহমান সালামী প্রফেসর সাহেব, আল্লাহ ডাক্তার শহীদুল ইসলাম সাহেব, আল্লাহ মাওলানা মুক্তার হোসেন ভাই, মাওলানা সাইফুল ইসলাম সালেহী সাহেব সহ অন্যান্য উলামায়ে কেরাম, ইন্তেজামিয়া কমিটি উপস্থিত হয়ে যারা টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পাকশালায় প্যান্ডেল করতে গিয়ে দাওয়াত দিতে যে যারা খেদমত করলো, মা বোনেরা যারা শরীক হলো, কার জানি গো বাবা নাই, কার জানি গো মা কবর থেকে বড় আশা করে সন্তানদের দিকে তাকিয়ে আছে আল্লাহ। কার মা বাবা জানি বলছে, সন্তানে এমন একটা জলসায় গেলি, যে জলসায় গেলে আল্লাহ তোরে মাফ করে দিবে, ওই জলসায় গিয়া তুই আমার কথা ভুলে যাইস না। আল্লাহ মা যার কবর থেকে এইভাবে সন্তানদের দিকে তাকিয়ে আছে, বাবা যার তাকিয়ে আছে, ওই সন্তানগুলির মা বাবার কবর আযাব তুমি মাফ করে দাও। মা বাবার কবরগুলি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, আপনজন প্রিয়জন, এই এলাকায় যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, এলাকার গোরস্থানগুলি সহ বিভিন্ন জায়গায় যারা যেখানে কবরে শুয়ে আছে, আল্লাহ মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, বিশেষ করে ততদূর পর্যন্ত কবর আযাব তুমি মাফ করে দাও। ফিলিস্তিনের জমিনে যারা শহীদ হয়ে গেলেন তাদের রুহুতে তুমি দয়া করে সওয়াবগুলি পৌঁছে দাও। আল্লাহ আমাদের তরিকার বাদশা মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলার রূহ পাকে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ খাজা বাহাউদ্দিন নকশবন্দি বুখারীর মাজার শরীফে নজর পৌঁছায়া দাও। হুজুরে গাউসুস সাকালাইন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, তরিকার যত ওলি আল্লাহ, কুতুব নুজাবা নুকাবা খিয়ার আবদাল রসুল নামা রসুল নামা ফতেহ রহমতুল্লাহ ওয়াজিদ রহমতুল্লাহ জুরাকাতুন রহমতুল্লাহ কলেজার টুকরা সৈয়দ ইহসান আহমদ রহমতুল্লাহ আমাদের দাদা পীর খাজা এনায়েতপুরী কুদ্দুস সিরহুল আজিজ, তামাম দুনিয়ায় তামাম বাংলায় যারা যেখানে ইন্তেকাল করেছেন, বিশেষ করে বৃহত্তর দিনাজপুরের জমিনে তোমার যত বন্ধুগণ শুয়ে আছেন, পীর মাশায়েখগণ ইসলাম প্রচার করে করে যারা যেখানে শুয়ে আছেন, সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা তোমার দরবারে হাত বাড়ালাম, তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, যারা অভাবী অভাবগুলি দয়া করে দূর করে দাও। অনেকে অসুস্থ, শেফায়ে কামেলা আজলা দান করে দাও। আয় আল্লাহ, অনেক ভাইরা দোয়া চেয়েছেন। আমার এক ভাই বলেছেন, বাবা 3 মাস আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তার বাবা সহ যত সন্তানগুলি বাবা মা হারিয়েছে, তোমার বান্দা বান্দিগুলি তাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ যারা কন্যা দায় আছে সুপাত্রস্থ করবার ব্যবস্থা করে দাও। আমার এক ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তার মেয়ে বিবাহ হয়েছে, সন্তান তুমি এখনো দাও নাই, তোমার বন্ধুর ইজ্জতের খাতিরে আজকে জলসার বদৌলতে এইভাবে নিঃসন্তানদেরকে সুসন্তান দান করো। আল্লাহ যাদের ছেলে মেয়ে বিপথে চলে গেছে, নেশার কবলে পড়ে গেছে, তাদেরকে সুপথে এনে দাও। যাদের ছেলে মেয়ে এলাকার ছাত্র ছাত্রী, এলাকা ভাই বোনেরা পড়াশোনা করে, স্কুল কলেজ মাদ্রাসা ভার্সিটিতে পড়াশোনা করে, সবাইকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ বানিয়ে দাও। আয় রাব্বে কারীম, আমার যুবক ভাইয়েরা যারা অত্যন্ত মহব্বতের সাথে কথাগুলি শুনলো, তাদের ভবিষ্যৎ জীবন তুমি উজ্জ্বল করে দাও। এলাকার থেকে ব্যাপক কাফেলা করে ভাই বোনদেরকে বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্ব ওরস শরীফে যাওয়ার তৌফিক দাও, সেখানে খেদমত করার তৌফিক দাও। ওরস শরীফের খেদমত যারা করবে কাউকে তুমি খালি ফিরাইয়া দিও না। আল্লাহ আজকের জলসায় যারা খেদমত করলো, টাকা পয়সা দিল, তোমার বান্দা বান্দিদের কার মনে কি আশা, কার মনে কি দুঃখ বেদনা পেরেশানি তুমি সব জানো। আল্লাহ সকলের নেক মাকসুদগুলি পূরণ করে দিও। বাজারের ব্যবসায়ী ভাইরা সহ যত ব্যবসায়ীরা হাত বাড়িয়েছে, আল্লাহ ব্যবসায় তুমি তারাক্কি দাও, রহমত দাও, ফসলে বরকত দাও, চাকরিতে পদোন্নতি দাও। যারা বেকার আছে বেকারত্ব দূর করে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ এই জলসাকে সাফল্যমণ্ডিত করার জন্য এলাকার স্থানীয় ব্যক্তিবর্গ, হাসপাতাল কর্তৃপক্ষ, বাজারে ব্যবসায়ী ভাইরা যে যতটুকু সহযোগিতা করেছে, আল্লাহ সকলকে পূর্ণ আল্লাহ জাযায়ে কামেলা তুমি দান করো। আল্লাহ আমাদের দেশের উপরে তুমি তোমার খাস রহমতে কামেলা দান করো আল্লাহ। আমাদের দেশের স্বাধীনতাকে তুমি দয়া করে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, গতকালকে ছিল আমাদের দেশের বিজয় দিবস। আল্লাহ, আমাদের দেশের স্বাধীনতার যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন, বিল ইমান শহীদ হয়েছেন, আল্লাহ তাদের রুহুতে তুমি দয়া করে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, যে সমস্ত মুক্তিযোদ্ধারা, বীর মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, অসুস্থ আছেন অনেকেই, আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো আল্লাহ। আমার দেশের পুলিশ বাহিনী, আমার দেশের বিজিবি, সেনাবাহিনী, কোস্টগার্ড, আল্লাহ নৌবাহিনী, আল্লাহ আমাদের দেশের শান্তি শৃঙ্খলা বাহিনী, নিরাপত্তার দায়িত্বে যারা নিয়োজিত আছেন, আল্লাহ তারা আমাদের দেশকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে, আমাদের জান মালের নিরাপত্তা বাহ্যিকভাবে দেওয়ার চেষ্টা করছে। আল্লাহ, আমাদের সেই ভাই বোনদের তুমি তোমার কুদরতি রহমতি দরবার থেকে তাদের জান মালের নিরাপত্তার ব্যবস্থা করে দিও আল্লাহ। তাদেরকে তুমি দয়া করে কবুল করো আল্লাহ। আজকের এই জলসার জন্য প্রশাসনিকভাবে পুলিশ প্রশাসন, স্থানীয় প্রশাসন, আল্লাহ যারাই যতটুকু সহযোগিতা করেছেন, আল্লাহ সবার খেদমত তুমি দয়া করে কবুল মঞ্জুর করো। আজকের তবরককে তুমি বরকতময় করে দাও। যে যে নিয়তে তবরক খাবে তুমি দয়া করে পূরণ করে দিও আল্লাহ। পর্দার অন্তরালে মায়েরা বোনেরা হাত বাড়িয়েছে, মুরব্বীরা হাত বাড়িয়েছে, যুবকেরা শিশুরা হাত বাড়িয়েছে। এক কথায় বলি, যারা হাত বাড়িয়েছে তুমি কাউকে খালি ফেরত দিও না। আমাদের বিভাগীয় প্রধান শাহ আলম শেখ ভাই, আল্লাহ জেলার প্রধান আমাদের অধ্যাপক আজিজুর রহমান সালামি ভাই, সভাপতি শহীদুল ইসলাম ভাই সহ যারা ব্যবস্থাপনা রয়েছেন, আল্লাহ সকলকে তুমি দয়া করে কবুল মঞ্জুর করে নাও। আমাদের সুখ দুঃখের নালিশ শুনে দিক নির্দেশনা দেওয়ার জন্য কেবলা জান হুজুরের স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো। আলহাজ খাজা মেজ ভাইজান মুজাদ্দিদি, খাজা বড় চাচা জান মুজাদ্দিদি, ছোট চাচা জান মুজাদ্দিদি, কেবলা জান হুজুরের আপনজনদের হায়াত বাড়িয়ে দাও। তোমার বন্ধুর উসিলায় আমাদের যত জাকির ভাই, জাকির বোন, নবীন প্রবীণ যারা অসুস্থ আছে, বেঁচে আছে, সবাইকে সুস্থতার সহিত তুমি দীর্ঘ হায়াত দান করো। তোমার বান্দা বান্দিদের ছেলে মেয়েরা, আপনজন প্রিয়জনেরা, এলাকাবাসী, দেশে বিদেশে যাদের যেখানে আছে সবাইকে তুমি রহমতের চাদরে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আমাদের মেহমানদারি যে বাড়িতে হলো, আল্লাহ ওই বাড়িওয়ালা ভাইয়ের বাড়ির প্রতি তুমি তোমার খাস রহমতে কামেলা দান করো। এই এলাকার উপরে তোমার খাস রহমত দান করো, দিনাজপুরের উপরে তোমার খাস রহমত দান করো, পার্বতীপুরের উপরে তোমার খাস রহমত দান করো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাম।